একতাই মূল শক্তি। ১. মানবিকতা ব্যবসার মূল শক্তি। গরিব গ্রাহকের সম্মান দাও। ব্যবসায়ীর উদ্যোগ ও মানবিক দৃষ্টিভঙ্গি। ২. ব্যবসায়ী হওয়া মানে শুধু লাভ করা নয়, বরং সমাজের মানুষের জীবনকে সহজ করা। একজন নতুন উদ্যোক্তার প্রথম শিক্ষা হওয়া উচিত, উদ্যোগ নিজে নিতে হবে, অপেক্ষা করলে সুযোগ আসে না। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বাংলাদেশ অনেক ছেলে মেয়ে আছে যাদের মেধা আছে, পরিশ্রম করার শক্তি আছে, কিন্তু সঠিক দিক নির্দেশনার অভাবে তারা পিছিয়ে থাকে। এই ট্রেনিং সেন্টারের উদ্দেশ্য হলো তাদের ভেতরের সাহস জাগিয়ে তোলা। ব্যবসায় শুরু করার সময় গরিব গ্রাহককে সম্মান দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। ছাড়ে বাড়ে বাজার সুনাম। ব্যবসায়ীদের একতাই শক্তি। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে, আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ৩. ব্যবসায় একা চলা যায়, কিন্তু একতা থাকলে অনেক দূর যাওয়া যায়। এই খণ্ডে নতুন উদ্যোক্তাদের শেখানো হবে ব্যবসায়ীদের মধ্যে একতা থাকলে বাজার স্থিতিশীল থাকে এবং সবাই লাভবান হয়। বাংলাদেশ দেখা যায় যেখানে ব্যবসায়ীরা একে অপরের বিরুদ্ধে কাজ করে, সেখানে দাম যুদ্ধ শুরু হয় এবং শেষ পর্যন্ত সবাই ক্ষতিগ্রস্ত হয়। একতা মানে কারো ব্যবসা নষ্ট করা নয়, বরং ন্যায্য প্রতিযোগিতার মাধ্যমে বাজারকে সুন্দর রাখা। নৈতিক উদ্যোক্তাই টেকসই ব্যবসা। ব্যবসায়ীদের এক কমিটির প্রয়োজনীয়তা। ৪. ব্যবসা শুধু ব্যক্তিগত লাভের বিষয় নয়, এটি একটি সমষ্টিগত দায়িত্ব। এই খণ্ডে নতুন উদ্যোক্তাদের শেখানো হবে ব্যবসায়ীদের একটি শক্ত কমিটি থাকলে বাজার শৃঙ্খলায় থাকে। বাংলাদেশ দেখা যায় যেখানে ব্যবসায়ী কমিটি সক্রিয়, সেখানে দাম নিয়ে বিশৃঙ্খলা কম হয়, গ্রাহক হয়রানি কমে এবং ব্যবসায়ীদের মধ্যেও পারস্পরিক সম্মান তৈরি হয়। একটি কমিটি ব্যবসায়ীদের কণ্ঠস্বর হিসেবে কাজ করে। ছোট ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা কিংবা গরিব গ্রাহক, সবার স্বার্থ রক্ষায় কমিটির ভূমিকা গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।